মন্দিরের অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এবং মন্দিরে
এসেছি কলকাতার বুকে অবস্থিত একটি অজানা মন্দির হরলাল। আপনারা দেখতে পেয়ে যাবেন এই হেরিটেজ এই গঙ্গার ঘাট। দেখতেই পাচ্ছেন যে গোলে কয়াল ঘাট ঠাকুরবাড়ি, এই গোলে কয়াল ঘাট ঠাকুরবাড়ি একদিকে একটি heritage place।
Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি কলকাতার এমন এক মন্দির, যে মন্দির
আজকে একটি নতুন মন্দিরের খোঁজে আমরা চলে এসেছি। আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব একটি কলকাতার বুকে অবস্থিত অজানা মন্দির হরলালকা মন্দির।
এই হরলালকা মন্দিরটি কোথায় অবস্থিত, কী করে আসবেন এবং কি কি বিগ্রহ আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন তা কিন্তু সম্পূর্ণ
দেখে নেবো আজকের এই ভিডিওতে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন হরলালকা মন্দির। এই মন্দিরটিকে অনেকে হরলালকা পরিবার মন্দিরও বলে থাকেন, কারণ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন হরলালকা পরিবারের সদস্যরা। মন্দিরটির সামনে দাঁড়ালেই দেখতে পেয়ে যাবেন উপরিভাগে বিভিন্ন রকম দেবদেবীর বিগ্রহ খোদিত অবস্থায় রয়েছে এবং বিভিন্ন রকম দুস্থ মানুষদের সেবা করার বিভিন্ন রকম চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এর কারণ এই মন্দিরটিতে বিভিন্ন সময় দুস্থ মানুষদের চিকিৎসার জন্যে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়ে থাকে। এখন আমরা মন্দিরের অভ্যন্তরীণ প্রবেশ করে দেখে নেব বিভিন্ন বিগ্রহ।
খুব সুন্দরভাবে সাজানো গোছানো মন্দিরের প্রবেশের মুখে দেখতে পেয়ে যাবেন দুজন উর্বশী স্বাগত জানাচ্ছেন দেয়ালে খুব সুন্দরভাবে কিন্তু পোর্ট্রেটের মাধ্যমে। এবং প্রথমেই দেখতে পেয়ে যাবেন ভগবানের একটি পদ চিহ্ন সংযুক্ত একটি আসন এবং উপরিভাগে খুব সুন্দর কিন্তু কারুকার্য করা এবং সামনেই রয়েছে একটি ভগবান শিবলিঙ্গ এবং তার সামনেই আপনারা দেখতে পেয়ে যাবেন অসম্ভব সুন্দর রাধা মাধবের খুব সুন্দর বিগ্রহ। অপূর্ব সুন্দর রাধা মাধবের বিগ্রহের পাশেই দেখতে পেয়ে যাবেন রাম, মাতা সীতা এবং লক্ষ্মণজির একটি খুব সুন্দর বিগ্রহ এবং পাশেই রয়েছে বজরংবলী হনুমানজি।
হাতে যদি সময় থাকে বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু দর্শন করে নিতে পারেন। হরলালকা মন্দির দর্শন করার পরেই হাতে সময় থাকলে আপনারা চলে আসতে পারেন। ঠিক পাশেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এই হেরিটেজ এই গঙ্গার ঘাট। দেখতেই পাচ্ছেন যে গোলে কয়াল ঘাট ঠাকুরবাড়ি, এই গোলে কয়াল ঘাট ঠাকুরবাড়ি একদিকে একটি হেরিটেজ প্লেস, খুব সুন্দর কিন্তু একটি শিব মন্দির রয়েছে, অনেক প্রাচীন শিব মন্দির। এবং ওই দিকটা রয়েছে যেটা আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়েছিলাম, এই দিকটা যেটা কিন্তু বৈষ্ণবনাথ ঘাট। খুব সুন্দর কিন্তু এই দুটি ঘাট এবং হেরিটেজ প্লেস, খুবই কিন্তু প্রাচীন। এটা কিন্তু মানে আমাদের কাছে সত্যি কিন্তু একটা নস্টালজি। তাই এখানে এলে কিন্তু আপনারা এগুলো কিন্তু দেখে নিতে পারেন, একটু হাতে সময় থাকলে বেশ ভালোই লাগবে।
হরলালকা মন্দির দর্শনের পরেই কিন্তু আমরা পাশ দিয়েই চলে এলাম এই গোলক কয়াল ঘাটে এবং বৈষ্ণব ধাম ঘাটে। খুবই প্রাচীন এখানে শিব মন্দির এবং গঙ্গার ঘাটটি আমরা দর্শন করে নিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে এসে কিন্তু এগুলি দর্শন করে নিতে পারেন। একই দিনে কিন্তু কয়েক ঘন্টার মধ্যে কিন্তু এই ঐতিহাসিক স্থানগুলো আপনারা দর্শন করে নিতে পারবেন।
কলকাতার এই সমস্ত হেরিটেজ ঐতিহাসিক স্থানগুলো এসে দর্শন করতে আশা করি আপনাদের ভালোই লাগবে। কিভাবে আসবেন চলুন একটু জেনে নেওয়া যাক।
পাচ্ছেন যে সামনেই ছিল হরিশ পার্ক, এবং হরিশ পার্ক থেকেই কিন্তু আমরা সোজা চলে এলাম। এবং তারপরে দেখুন এই যে রামকৃষ্ণ গদাধর আশ্রম যে পোস্টারটি দেখতে পাবেন, তার ঠিক সোজাসুজি যে রোডটি ঢুকে গেছে, এই রোডে আমাদের প্রবেশ করতে হবে আজকের যে মন্দিরটিতে আমরা যাব তার জন্য। আপনি বন্ধুরা দেখতে পেয়ে যাবেন জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডার। এই জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডারের ঠিক পাশে যে গলিটি দেখতে পাচ্ছেন ঢুকে গেছে, এই পাশের গলিতে আমাদের প্রবেশ করতে হবে। জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডারের ঠিক পাশের যে গলিটি, সেই গলিটি কিন্তু আমরা এখন প্রবেশ করছি আজকের যে হরলালকা মন্দিরে আমরা যাব তার জন্য। করেই কিন্তু আমরা যে গদাধর আশ্রমের কথা বলেছিলাম, সেই গদাধর আশ্রমের কিন্তু একদম সামনে চলে এসেছি। এই গদাধর আশ্রমটাকে অতিক্রম করেই আমাদের সামনে গেলেই কিন্তু আমরা হরলালকা যে মন্দিরে আমরা দেখতে এসেছি, সেই হরলালকা মন্দিরে কিন্তু আমরা চলে আসবো।
এই মন্দিরটি প্রত্যেক দিন দুপুর 12টা পর্যন্ত এবং বিকাল 4:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে আপনারা এখানে চলে আসতেই পারেন দর্শনের জন্য। এবং পাশে দেখতে পেয়ে যাবেন ঐতিহাসিক দুটি ঘাট এবং শিব মন্দির।
আজকে যদি এই ভিডিওটি যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কলকাতা ওয়ান্ডার Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং এবং মন্দির সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। বন্ধুরা ভালো থাকবেন।